সকল স্তরের জনগণকে সাথে নিয়ে একটি সুশীল, সমৃদ্ধ, একটি মানবিক রাষ্ট্র গঠন করতে চাই। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহর এই বাণী অনুযায়ী আমরা ঐক্যবদ্ধ হয়ে সকল শ্রেণীর সকল ধর্মের মানুষকে সাথে নিয়ে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকলে মিলে আমরা আগামী দিন এদেশ শাসন করতে চাই।
তারপরে আহত ভাইদেরকে নিয়ে যাচ্ছিল কারা? রিক্সায় ঝুলে ঝুলে যাচ্ছিল রিক্সা শ্রমিক, তাই না? তারা কি ছিল? ওই বড় বড় শিক্ষিত লোক এসেছিল মাঠে, বলেন কারা? আপনি বলতে পারবেন 24-এর আন্দোলনে কয়জন বড় বড় চাকরিজীবী মারা গেছে বলতে পারবেন? বলতে পারবেন? এখানে শ্রমিকদের অগ্রাধিকার বেশি। অতএব মাঠে ময়দানে আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে দুর্গাপুর পুঠিয়ায় ঝড় তোলার জন্য, দাঁড়িপাল্লার পক্ষে জোয়ার তোলার জন্য কৃষক, শ্রমিক, মেহনতি জনতা সবাই কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে সবার একই সুর হবে, কৃষক শ্রমিক বেঁধেছে জোট, দাঁড়িপাল্লায় ইনশাল্লাহ।
আগামী দিনে আমরা একটি ইনসাফপূর্ণ, একটি ন্যায় বিচার সম্পন্ন একটি রাষ্ট্র আমরা গঠন করব কি করব না, এদেশের মানুষ গণতান্ত্রিক অধিকার পাবে কি পাবে না, এদেশের মানুষ ভোটের অধিকার, ভাতের অধিকার পাবে কি পাবে না, এদেশের মানুষ তার ন্যায্য অধিকার পাবে কি পাবে না, আগামী নির্বাচনে এই বিষয়টি সাব্যস্ত হবে।
সাধারণ মানুষের এই প্রত্যাশা যদি আমরা পূরণ করার জন্য অগ্রসর না হই, তাহলে আমাদের নসিব মন্দ।
প্রিয় ভাইরা, আমরা এমনই একটি ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই যেখানে শ্রমিকদের অধিকারকে সমুন্নত করতে পারবো ইনশাআল্লাহ। ধনী গরিব ব্যবধান কমে আসবে, জাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা আমরা চালু করবো ইনশাআল্লাহ। ভিক্ষাবৃত্তি দূর করার জন্য আমরা এক বছরের মাস্টার প্ল্যান নেব ইনশাআল্লাহ। আমরা ভিক্ষাবৃত্তি দূর করার জন্য তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করব, ক্ষুদ্র উদ্যোক্তা বানাবো তাদেরকে, আমরা এই পরিকল্পনা আমরা নিয়েছি। যুবক নরনারীর জন্য, যুবক যুবতী নরনারীর জন্য আমরা পর্যাপ্ত কর্মসংস্থানের ব্যবস্থা করব। যারা শিক্ষিত তাদেরকে মেধার ভিত্তিতে যাচাই বাছাই করে পর্যায়ক্রমে চাকরি দেওয়া হবে। আর যাদের একাডেমিক সার্টিফিকেট নেই তাদেরকে কারিগরি প্রশিক্ষণ দিয়ে উপযুক্ত করে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। প্রিয় ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ সমমনা ৮টি দল জনগণের ৫ দফা দাবি আদায়ের জন্য এখনো মাঠে ময়দানে আজকেও চট্টগ্রামের সমাবেশ হচ্ছে। প্রিয় ভাইরা, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনি তফসিল ঘোষণা করবেন ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে, আমাদের আপত্তি নাই। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে, দ্বিতীয় সপ্তাহে নির্বাচন করবেন, আমাদের আপত্তি নাই। কিন্তু আমরা যে দাবিগুলো করেছি, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে, সেটাকে আপনি করতে পেরেছেন? পাবনাতে দিনে দুপুরে হামলা করা হয়েছে, আমাদের নমিনি আবু তালেব মন্ডল ভাইয়ের গাড়িতে গুলি করা হয়েছে, আসামিকে গ্রেপ্তার করা হয়েছে, মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয়েছে, ১১টি মোটরসাইকেল প্রতিপক্ষর বাড়ির আঙ্গিনায় পাওয়া গিয়েছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এখনো পুঠিয়া দুর্গাপুরে বিভিন্ন জায়গায় আমাদের মা বোনদের দাওয়াতি কাজে বাধা দেওয়া হচ্ছে। প্রিয় ভাইরা, লেভেল প্লেয়িং ফিল্ড কি আছে? আমি আজকে দুর্গাপুর এলাকায় একটা অনুষ্ঠানে ছিলাম, সেখানে বলা হচ্ছে, ভাই আমরা কি ভোট দিতে যেতে পারবো? গণ অভ্যুত্থানের পর ১৫ মাস অতিবাহিত হয়েছে, কিসের সংস্কার করেছেন আপনি? কিসের সংস্কার করেছেন যে এখনো মানুষের মাঝ থেকে আতঙ্ক যায়নি? আপনি সংস্কারের নামে কালক্ষেপণ করেছেন, আর একটি দলকে সুবিধা দেওয়ার জন্য আপনার উপদেষ্টারা বারে বারে গোপনে মিটিং করছে।
মাঠে ময়দানে, মাঠে ঘাটে যেখানে আমরা যাব, দাঁড়িপাল্লা এবং ইসলামের বিজয়ের জন্য কাজ করবো। রাজি আছি তো নাকি ইনশাআল্লাহ? আমাদেরকে বসে থাকলে হবে না। যে সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৈরি করে দিয়েছেন, বিগত 16টি বছর এই বাংলাদেশের মানুষ স্বাধীনতা অর্জন করার পরেও স্বাধীনতা পায় নাই, দ্বিতীয় স্বাধীনতা হয়েছে। এটা যদি আমরা কাজে লাগাইতে না পারি, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আবারও ওই রকম জালম শাসক দিয়ে দিবেন। এই জন্য এই সুযোগ আমাদের হাতছাড়া করা যাবে না। এই জন্য আসুন, নির্বাচনের যে সুর উঠেছে দাঁড়িপাল্লার পক্ষে, ইসলামের পক্ষে, আমরা এটাকে সমৃদ্ধ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দাঁড়িপাল্লার বাংলাদেশ ইনশাআল্লাহ। আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মাঠে ময়দানে আমরা সকলে কাজ করব। বাংলাদেশের অধিকাংশ মানুষ শ্রমিক, এই শ্রমিকদেরকে যদি আমরা সুসংবদ্ধ করতে পারি, মাঠে ময়দানে কাজে লাগাইতে পারি, তাহলে অবশ্যই বাংলাদেশের জমিনে ইসলামী চরমনীতি বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। ইসলামী চরমনীতি যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে, এই বাংলার মানুষ কখনোই শান্তি পেতে পারে না। এই জন্য আমরা ইসলামী চরমনীতি বাস্তবায়নের জন্য ইসলামী দলগুলোকে ক্ষমতায় আনতে রাজি আছি তো নাকি ইনশাআল্লাহ? আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আপনারা এসেছেন, ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রামের এখানেই আমার কথা শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মাঠে ময়দানে কাজ করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।